আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত সমস্ত সাংবাদিক দাদা এবং বোনদের আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আপনাদের ধন্যবাদ জানাই সেই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা উপস্থিত হয়েছে। তার জন্য আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই আজকের এই সাংবাদিক সম্মেলনের যে মূল বিষয় আমাদের ত্রিপুরা রাজ্যের আগরতলা শহরের সাংস্কৃতির যে পীঠস্থান সেই পীঠস্থানকে তারা আজকে অন্ধকার করে বর্তমান সরকার অন্ধকার করে একটা নেশার বাণিজ্য একটা বানাতে চাইছে তার বিরুদ্ধে আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন আপনারা সবাই অবগত আছেন যে এই রাজ্যের সব থেকে বড় যে প্রতারণা যে রোজগিরি নামক যে চিটফান কোম্পানি সেই কোম্পানি এই রাজ্যের চোদ্দ লক্ষ এই রাজ্যের জনগণের আমানত তারা অর্থ তারা লুট করে তারা এই রাজ্যের থেকে পালিয়ে গেছে বর্তমান যে সরকার সেই সরকার এই রাজ্যের জনগণকে তারা আশ্বস্ত করেছে তারা প্রতিশ্রুতি দিয়েছে যে এই রাজ্যের যা সমস্ত প্রপার্টি গুলো আছে রোজগির সেই সমস্ত প্রপার্টি গুলো তারা সিজ করে তারা এই রাজ্যের জনগণকে তারা সেই সমস্ত বিল্ডিং বিক্রি করে জায়গাগুলো বিক্রি করে তাদের অর্থ আমানতকারীদের তাদের কিছু অর্থ ফিরত দেয় কিন্তু আমরা লক্ষ্য করলাম যে এই রাজ্যের যে রবীন্দ্র ভবন যে সংলগ্ন যে এলাকা সেই এলাকাতেও একটা রোজবিলের একটা প্রপার্টি আছে একটা বিল্ডিং আছে আমরা দেখলাম যে কিছুদিন পূর্বে যখন চিপকান কোম্পানি পালিয়ে গেল বর্তমান সরকার সেই কোম্পানিটার এই বিল্ডিংটার মধ্যে তারা স্মার্ট সিটির ভবন এবং সেখানে আধার কার্ড লিঙ্কেরও একটা তারা ব্যবস্থা করেছে আমরা তৃণমূল কংগ্রেস মনে করলাম যে হয়তোবা সরকার এই রাজ্যের জনগণের কথা চিন্তা করে জনগণের সাথে এই রাজ্যের মানুষের সাথে সেই বিল্ডিংটাকে তারা কাজে লাগাচ্ছে তাই আমরা কিছু বললাম না সেই উদ্যোগটাকে দেওয়ার কথা ছিল মানুষের টাকা ফেরত দেওয়ার কথা ছিল সেই টাকা ফেরত না দিয়ে যখন এগুলো করছিল তখন আমরা ভাবলাম যে হয়তো এটা জনগণের সাথে করা হচ্ছে কিন্তু আমরা লক্ষ্য করলাম যে হঠাৎ করে সেই বিল্ডিং এর মধ্যে নাইট ক্লাব তারা চালু করে দিয়েছে যেটার গৌতম দেবনাথ এটার মেইন কোম্পানিকে তারা দিয়েছে সেটার আমরা তীব্র বিরোধিতা এবং তীব্র থেকে তীব্র আমরা নিন্দা জানাই কারণ আপনারা জানেন যে এটা ত্রিপুরা রাজ্যে না শুধু সেটা বহিরাজ্যে আমাদের রবীন্দ্র ভবন সংলগ্ন যে এলাকাটা সেটাকে সারা ভারতবর্ষের মানুষ ত্রিপুরা রাজ্যের মানুষের পাশাপাশি সেই জায়গাটাকে সংস্কৃতির একটা জায়গা হিসাবে তীর্থস্থান হিসাবে তারা মনে করে কারণ সেখানে রবীন্দ্র ভবন সুকান্ত একাডেমি এবং বাচ্চাদের জন্য চিলজান পার্ক এখানে উপস্থিত আছে সেই সমস্ত জায়গাতে তারা কিভাবে নাইট ক্লাব তারা দিয়েছে সেটা এই রাজ্যের জনগণের রয়ে আমরা ত্রিপুরা প্রদেশ তৃণমূল কংগ্রেস এই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা জানতে চাই যেটা কিসের অর্থের বিনিময়ে কোন কোন অফিসার বা কোন মন্ত্রীর আঙুলে অলনে এই নাইট ক্লাবটা সেখানে হয়েছে তা আমরা জানতে চাই আমরা চাই যে অতি সত্য এই নাইট ক্লাবটা এখান থেকে সরিয়ে দেওয়া হোক যেহেতু স্মার্ট সিটি হয়েছে এই সমস্ত যদি নাইট ক্লাব হয় সেটা অন্য জায়গাতে হোক কিন্তু আমরা আগামী ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা কি উপহার দেব আগামী ভবিষ্যৎ প্রজন্ম কি জানবে যে সবাই জানে এটা সংস্কৃতির জায়গা আগামী ভবিষ্যৎ প্রজন্ম এখানে রবীন্দ্র ভবন এবং সুকান্ত এখানে এই সমস্ত জায়গাতে এখানে কিসের একটা নাইট ক্লাব সেটা কোনোভাবেই আমরা মেনে নিচ্ছি না আমরা তৃণমূল কংগ্রেস আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের হস্তক্ষেপ না উনি কি বন্ধ করা থাকা এবং হলে পদক্ষেপ সেটাও আমরা জানতে চাই আমরা আগামী সাত দিন আমরা দেখবো যে এটা বন্ধ হয়েছে কিনা আমরা শুধু তৃণমূল কংগ্রেস শুধু আন্দোলনের মাধ্যমে থাকবো না আমরা প্রয়োজনে মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া প্রাক্তন মুখ্যমন্ত্রীর কাছে যাওয়া এবং এই রাজ্যের সভাপতি সম্পূর্ণ নাগরিকের কাছে আমরা আবেদন রাখবো যে এই নাইট ক্লাবটা আমাদের বন্ধ করা না শুধু আমাদের সংস্কৃতি যে পিঠস্থা সেই জায়গাটাকে কিভাবে বাঁচিয়ে রাখা ভবিষ্যৎ প্রচলনের জন্য তার জন্য আমাদের যা যা করা প্রয়োজন আমরা তৃণমূল কংগ্রেস আমরা করব এবং রাস্তায় থেকে মানুষকে সঙ্গ নিয়ে ভবিষ্যৎ প্রজন্মকে আমরা এই সংস্কৃতি পিঠস্থানটা ওদের জন্য বাঁচিয়ে রাখার জন্য যা যা করা আমরা তাই করব এবং আমরা তৃণমূল কংগ্রেস ¿Para qué tipo de vida, que